বন্ধুরা দেখো, সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, কাঁটাযুক্ত একটা গাছ, দেখছো তো? আমাদের দেশে যেটা খেজুর গাছের বা এক ধরনের আগাছা আছে সেরকম মতো দেখতে, অনেকটা বলতে পারে খেজুর গাছের মতোই, কিন্তু গাছটায় খেজুর জাতীয় কোনো ফল হয় না। এক ধরনের অনেক বড় যখন হয় তখন ফুল হয় এটাই। তো যাই হোক, এটাকে আমরা আমি টবটায় লাগিয়েছি। আমি এটা এই মুহূর্তে এটাকে একটু কাটাই ছাঁটাই করব। তো তার আগে বলে দিই যে এই গাছটার নাম হচ্ছে সাইকাড সাইকাস, সাইকাড সাইকাস। কেউ কেউ এটাকে ইন্ডিয়ান পাম শাকও বলে। আবার অনেকে গাছটাকে ডিয়ন স্পিনুলোসাস বলেও মানে এটাকে চিহ্নিত করে। তো ডিয়ন স্পিনুলোসাস যে গাছটা একই ধরনেরই গাছ, এই গাছগুলোকে চেনা খুব মুশকিল। এগুলো সাধারণত হ্যাঁ বেলে মাটির এবং পাথর যুক্ত এলাকায় হয়। খুব বেশি জল এরা পছন্দ করে না। আর এই গাছগুলো তবে নিয়মিত জল দিতে হয়। আর এমন মাটি পছন্দ করে যে মাটিটায় জল ধরে রাখতে পারে না, জলটা সরে যায়। যার জন্যে এই গাছগুলো এখন ছাদ বাগানের খুব উপযুক্ত একটা গাছ, দেখতে খুব সুন্দর। দেখো গাছটা কি সুন্দর, হ্যাঁ এই যে দেখছো, হ্যাঁ কত সুন্দর লাগে। একটা ছোট্ট টবে আছে, কিন্তু এটা প্রায় পাঁচ বছর আছে আমার গাছটা টবে, টবে পাঁচ বছর আছে, কিন্তু দেখো গাছটা একই রকম আছে, মানে বাড়ছেও খুব ধীর গতিতে বাড়ে। অবশ্য মাটির মধ্যে রাখলে, মাটিতে পুঁতলে পরে গাছটা নিশ্চয়ই আরও বাড়তো, এটা স্বাভাবিক। দেখছো তো গাছটা, দেখতে পাচ্ছ পাতাগুলো দেখো, হ্যাঁ অদ্ভুত সুন্দর, হুম পাতার গঠনগুলো। তবে প্রতিটি মানে পাতার অংশে অংশে কিন্তু ডগাতে আর কি প্রচুর কাঁটা আছে, যার জন্য বাচ্চাদের থেকে একটু সাবধানে রাখতে হয়, দূরত্ব মেনটেন করতে হয়। হুম বাচ্চাদের তো কৌতূহল বেশি, যার জন্য ওরা গাছগুলো হাত দিতে পারে, সেই জন্য বাচ্চাদের কাছ থেকে একটু সরিয়ে রাখবে। হ্যাঁ, কিন্তু গাছটা খুব সুন্দর গাছ, অদ্ভুত সুন্দর, দেখে আমার খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। এবং দেখো গাছটার গঠনটা কত সুন্দর। হ্যাঁ এই যে গাছটা, এটা আমার ছোট্ট একটা গাছ, মানে এইটুকু একটা গাছ আমার দিয়েছিল, জাস্ট এতটা বড়, আমার এক বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো আমি এই গাছটা বর্তমানে কী করবো দেখো, আমি এই যে ডালগুলো, এগুলো পোকা লেগেছে, এক ধরনের পোকা লাগে এটা, হ্যাঁ, যার জন্য এটাকে ছাঁটাই করতে হয়। তা ছাঁটাই করতে গেলে হ্যাঁ একে কেটে দিতে হবে, ডালগুলো কেটে দিচ্ছি, ডালগুলো কাটতে হবে। কোনগুলো কাটছি দেখো, সবগুলো নয় কিন্তু, একদম যেগুলো পাতাগুলো একটু বিবর্ণ হয়ে গেছে সেগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ এগুলো খুবই সহজ, কিন্তু খুব সাবধান, প্রচুর কাঁটা গাছটায়, হ্যাঁ চোখে টোখে ঢুকে যেতে পারে, যার জন্য খুবই সতর্কভাবে গাছটাকে পুলিং করতে হয়। আর পুলিং কিন্তু করতে হবে, পুলিং না করলে কিন্তু পারবে না। হ্যাঁ হ্যাঁ দেখো কোনগুলো আমি কাটছি। হ্যাঁ এদিকে একটা, এটা এটাকে করব, এটাকে আমি পুলিং করছি। দেখো, হ্যাঁ প্রথমে দিকটা কেটে দিলাম, একটু ছুরি দিয়ে কাটছি। হাতটা কিন্তু খুব, আমি খালি হাতেই করছি, গ্লাভস পরলে ভালো হতো। হুম ব্যাস, খুব নরম অথচ শক্ত। এটা হলো। আর আর সেরকম না, এবার থাক, বেশি কাটলে হবে না এটা থাক। এবার আমি কিন্তু এইগুলো কেটে দিতে পারি, এই যে গোড়াগুলোকে এগুলো কেটে দিতে পারি। এগুলো কাটলে দেখতে গাছটা সুন্দর লাগবে। এগুলো কেটে দিচ্ছি দেখো। হ্যাঁ এটা কাটলে গাছটা সুন্দর লাগবে দেখতে। এবার গোড়াগুলো কাটছি, আমি আগে পাতাগুলো কাটলাম, কারণ একসঙ্গে পাতা এবং গোড়া কাটা খুব মুশকিল, খুব কাঁটা, ভীষণ কাঁটা। তো খুব সাবধান, গাছটা যখন কাটবে একটু সতর্ক থাকবে, হাতে অনেক কাঁটা ফুটে যেতে পারে। হ্যাঁ দেখো আমি একদিক দুদিক কেটে দিলাম, ব্যাস, দুদিক দুমড়ে দিলাম। এই দুমড়ে দেওয়ার ফলে কাটাটা সহজ হলো। এদিকে কাটলাম একটু, আর ধারালো ছুরি নেবে, ব্যাস। এবার এটাকে দুমড়ে দিচ্ছি, দেখো এবার কেটে গেল। এরকমভাবে এরকমভাবে পুলিংটা করতে হয়। হুম এটা অন্য গাছের পুলিংয়ের মতো নয়, এটা খুব শক্ত এবং নরম, শক্ত অথচ নরম। যখন কেটে দেবে তখন খুব নরম, এমনই ভীষণ ভয় মানে লাগবে। এমনি গাছটা প্রচুর কাটা, তো পুরোটাই পাতায় পাতায় কাটা, এর জন্যে খুব সতর্ক না হলে মুশকিল আর কি, তোমার ক্ষতবিক্ষত হতে পারো। হ্যাঁ কত সহজ এগুলো কেটে যাচ্ছে। এরপর আমি কী করবো, এই যে সাইডে যে কাঁটাগুলো রয়েছে, এই যে আগের যে গাছগুলো, এগুলোকে আমি ছাড়িয়ে দেবো, একটু দেখতে গাছটাকে সুন্দর লাগবে। হ্যাঁ এটাকে একটু ছাড়িয়ে দিচ্ছি, এটাকেও ছাড়িয়ে দেওয়া যায়। অনেকটা তাল গাছের যেমন বাগগুলো ছাড়াই না, ঠিক সেরকম। এই কাঁটাগুলো কিন্তু আর কাঁটা নেই, এই কাঁটাগুলো আর কিন্তু কাঁটা নেই, যার ফলে ছাড়ানো সহজ। এ দেখো, এ দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, হাত দিয়েই ছেড়ে যাচ্ছে এগুলো। এটা পুরোনো, কতবার কেটেছিলাম এগুলো। হ্যাঁ খুবই সহজ, এইভাবে কাটতে হয়। আর যারা না কাটে সেটা একটু ছুরি ব্যবহার করবে। হ্যাঁ এটা এরকমভাবে ছুরি ব্যবহার করবে, সহজেই কেটে যাবে।
তবে গাছটার কাণ্ডে যেন আঘাত না পায়, কাণ্ডে আঘাত পেলে কিন্তু গাছটা গ্যাংগ্রিন হতে পারে। হ্যাঁ, যার জন্য একটু সাবধানে করবে, ভীষণ সতর্কতা অবলম্বন করবে। দেখছি তো এটা কাটতে চাইছে না, হুম মানে এটা চিমসে যায় তো, মানে হয় কি ওর ভিতরটাই শক্ত, নিচে তো আবার ওটাকে ঢাকা রাখার চেষ্টা করে যাতে কাণ্ডটা ক্ষতি না হয়। দেখো কেটে কাটলো অনেকটা কষ্টে। তো এইভাবে এগুলো কিন্তু ছাড়াতে পারো, এরকমভাবে এই যে আমি ছাড়াচ্ছি, এবং গাছটাকে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কি আমরা তো সব সময় সৌন্দর্যপ্রিয়, হ্যাঁ সৌন্দর্যপ্রিয় হওয়ার জন্যই গাছ আমাদের ভালো লাগে। এরকম প্রতিটি কিন্তু ছেড়ে যাচ্ছে বাকলগুলো। হ্যাঁ, এই যে বাকল, এই বাকলগুলো ছেড়ে যাচ্ছে। হুম, এইভাবে আমরা এই গাছগুলোর পরিষ্কার করব এই গোড়াটা। এরপর আমি কি করব, একটু ভার্মি কম্পোস্ট এবং কিছুটা হাড় গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। তো সেটা দেখো, হাড় গুঁড়ো এবং কিছুটা ইয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু গোড়াটাকে হালকা করে দিচ্ছি, এটা দিয়ে, এই যন্ত্রটা দিয়ে আমি একটু গোড়াটা হালকা করে দিচ্ছি, মানে আমাকে সার দিতে হবে তো, গাছটাকে তো সুস্থ রাখতে হবে। হুম, যার জন্য আমি একটু করে করে খুঁড়ে দিচ্ছি যতটা পারা যায়। হুম, আর যেখানটায় হবে না সেখানটা দেখি ছুরি প্রয়োগ করতে হবে। হুম, এটা দিলাম, এটা দিলাম। আমি শিকড়ে কিন্তু বেশি হাত দেবো না, এটা খুব অল্প জায়গার মধ্যে আছে, যার জন্য দেখছি কীরকম কাঁটাটা ভুঁকে আছে। দেখো, এ দেখো, হ্যাঁ এ দেখো কীভাবে কাঁটাটা ভুঁকে আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সতর্কভাবে, যার জন্য বলছি ভীষণ সতর্ক হয়ে কাজটা করবে, তাহলে কিন্তু ক্ষতবিক্ষত হওয়ার সম্ভাবনা প্রচুর। এরকম দুটো গাছ আমার আছে, একটা গাছই দেখাচ্ছি, পরে যদি সময় হয় আর একটা গাছ দেখাবো। এবার এই মাটিটাকে আমি একটু এলোমেলো করে দিলাম। হুম, এই দেখো আমি যে সারটা দিচ্ছি এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটা ভীষণ উপকারী ওদের পক্ষে এবং খুব মানে প্রিয় খাবার আর কি। তো এটা দিলে ওরা নিশ্চিন্ত থাকবে। দেখো, দেখো কতটা দিচ্ছি, হাতে নিলাম কতটা, দেখো, হ্যাঁ এভাবে দিয়ে দিচ্ছি। আবার একটু দিয়ে দিই, দুবার নিলাম, মানে তিন চামচের মতো বটে আর কি, তিন চামচ নিয়ে নিলাম। হ্যাঁ, আর এরপর আর একটা দেবো, সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট যেটা করে রেডি। হ্যাঁ, এই ভার্মি কম্পোস্ট আমি দিয়ে দেবো। তো ভার্মি কম্পোস্টটা দিচ্ছি, লক্ষ্য করো। হুম, তো এটা এখানে দিচ্ছি ভার্মি কম্পোস্টটা, দেখো। হুম, দেখো ভার্মি কম্পোস্ট দিচ্ছি। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট দিচ্ছি, দেখো এটা ভার্মি কম্পোস্ট দিলাম, ব্যাস। এরপরে মাটিটাকে আমি কী করবো, একটু এলোমেলো করে নেবো। মাটিটাকে আমি একটু এলোমেলো করে নেবো। হ্যাঁ, দেখো কীভাবে এলোমেলো করবো, ছুরি দিয়ে করে দেবো, কারণ ওই জায়গাটার স্পেসটা কম তো, ওই জন্য এটাকে আমি এইভাবে করছি। এরপরে একটু জল দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু কাজ আমার নেই। হ্যাঁ, এই টবে এখন থাকবে, আগামী বছরে দেখবো, আগামী বছরে একে টবটা চেঞ্জ করবো, আর একটু বড় টবে দেবো। এটা মিশে গেল, অর্থাৎ ওর খাবার পেয়ে গেল, ব্যাস। এবার আমি জল দিয়ে দেবো। হুম, ব্যাস হয়ে গেল। বেশি জল দেবো না, কারণ জল দেওয়া ছিল কালকে। হ্যাঁ, এইভাবে গাছটা কিন্তু বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে, এবার যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর গাছটাকে দেখে নাও কী ছিল, পাঁচটা পাতা আমি কেটেছি। হ্যাঁ, তো এই অবস্থায় রয়েছে গাছটা। তো আমরা এটাকে এবার যারা দেখলে তারা অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট তো করবেই। ঠিক আছে, বেশ ভালো থেকো তোমরা, ভীষণ ভালো থেকো।